সুধী, আসসালামু আলাইকুম, নমস্কার। ঠিক এই মুহূর্তে আমি আপনাদের মাঝে একটি গান পরিবেশন করব। গানটি বাংলাদেশের একজন প্রতীয়মান কণ্ঠশিল্পী তথা আমার আম্মাজান শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিন। গানটির কথা গীতিকার খান আতাউর রহমান, ছায়াছবি মনের মতো বউ। ধন্যবাদ। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার আখিটি রেখো, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। আমি দিয়েছি আমার হৃদয় লুটিয়ে তোমার প্রেমের জন্য, তুমি দুহাত বাড়ায় বুকেতে জড়ায় করেছ আমায় ধন্য। বুকের পাঁজরে এমনি লুটিয়ে রেখো, এমনি আমার প্রাণের বাঁধনে সোনার খাঁচাতে রেখো। ওগো বন্ধু পাশে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু কাছে থেকো, কাছে থেকো।
রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার আঁখিটি রেখো, ওগো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। জীবন হবে যে এত সুন্দর কখনো ভাবিনি আগে, এত সুখ আর এত আনন্দ স্বপ্নের মতো লাগে। ওগো যদি কোনো দিন জল ছবি সম মুছে যায় এই ছবি, আমি ঘুম ভেঙে দেখি স্বপ্নের মতো হয়েছে বিফল সবই। সেদিন বন্ধু আমার কথাটি রেখো, রাতের নিরলে আমার স্মৃতি প্রদীপ জ্বালিয়ে রেখো। ওগো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলো জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। রিক্ত আমার ক্ষুদ্র প্রাণে তোমার আঁখিটি রেখো, ওগো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে, ওগো বন্ধু, কাছে থেকো, কাছে থেকো। একি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে। ধন্যবাদ।